আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল, কিভাবে ফোন নাম্বার দিয়ে ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন। আমরা অনেকেই ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি করে থাকি, কিন্তু চ্যানেল ভেরিফাই না করে যদি আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি ব্যবহার করে থাকি তাহলে আমাদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়, যেরকম কাস্টম থাম্বনেল যোগ করা, লাইভ স্ট্রিম চালু করা অথবা লম্বা ভিডিও আপলোড করা এবং আরও অনেক কিছু। তাই আপনি যদি একজন নতুন ইউটিউব ক্রিয়েটর হয়ে থাকেন অথবা আপনার চ্যানেল এখনও ভেরিফাই না হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। তো চলুন সময় নষ্ট না করে দেখে নিই কীভাবে মাত্র দুই মিনিটে আপনি আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাই করে নিতে পারবেন। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। এর জন্য আমি ইউটিউবে ঢুকে আমি আমার প্রোফাইলে ক্লিক করে সেখান থেকে কিন্তু ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। তো আমি এখন কাস্টম চ্যানেলে ক্লিক করলাম এবং আমাকে ওয়াইটি স্টুডিওতে নিয়ে আসলো। নিচে বাম দিকে দেখতে পাচ্ছেন সেটিং নামের একটি অপশন, এখানে ক্লিক করে দিলাম। এরপর আমি চলে যাচ্ছি চ্যানেল নামের এই অপশনটিতে। চ্যানেল অপশনে ক্লিক করার পর এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে আমাদের দুই নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা সেই অপশন। তো আমরা এখানে এসে ভেরিফাই ফোন নাম্বার যেই সাদা স্থানটি রয়েছে সেখানে ক্লিক করে দিলাম। আমাদের আলাদা একটি ওয়েবসাইটে নিয়ে আসলো। এখানে আসার পর আপনার সিলেক্ট করে দিতে হবে আপনি কোডটি এস এম এস এর মাধ্যমে পেতে চান নাকি কলের মাধ্যমে পেতে চান। তো আমি এস এম এস এর মাধ্যমে পেতে চাই, তাই এই ফার্স্ট প্রথম অপশনটা সিলেক্ট করে দিয়ে আমি এখানে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি এবং কান্ট্রি সিলেক্ট করা অটোমেটিকই রয়েছে। তারপর আমি নেক্সটে ক্লিক করে দিলাম। কিছু সময় পর আমার কাছে একটি কোড চলে আসবে, সেই কোডটি বসে আমি সাবমিট করে দিলে কিন্তু আমার চ্যানেলটি ভেরিফাই হয়ে যাবে। তো কোডটি অলরেডি চলে এসেছে, আমি এখানে কোডটি বসিয়ে নিচ্ছি। আর কোডটি বসিয়ে আমি সাবমিটে ক্লিক করতেই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমার চ্যানেলটা কিন্তু ফোন নাম্বার দ্বারা ভেরিফাই হয়ে গেছে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি আপনার জন্য সহকারী হয় তাহলে অবশ্যই একটা লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি নিয়মিত আপনাদের জন্য এমন দরকারি টিপস ও ট্রিক্স নিয়ে আসি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানান, আমি চেষ্টা করব দ্রুত রিপ্লাই দিতে। তো দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে সেফ, স্টে হ্যাপি। আল্লাহ হাফেজ।